এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Hey guys, welcome back to my channel. তো আজ মামামের ব্রেকফাস্টে ছিল মিষ্টি আলু সিদ্ধ। এক একদিন এক একটা খাওয়ানোর চেষ্টা করি।
হ্যাঁ, স্ট্র থাকলে হতো, কিন্তু স্ট্র কোথায় পাবো এখন? এই ডাব ডাব খাবো। এদিকে আমার মাম্মাম তেল মাখো করছে, খাবো। যে আমি এখন ডাব খাবো। ফুল আছে।
যেহেতু ধরো কালকেই বাবা এসেছেন, তাই কালকে থেকে প্রচুর লোকজন আসেন বাবাকে দেখার জন্য। তো গুছিয়ে সেরকমভাবে ভিডিওটা না করতে পারছি না, তো যতটুকুনি পারছি ততটুকুনি শেয়ার করছি। তো মামামের দেখো আজকে মেনুতে আছে, এখানে আছে আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ আর আছে ডিম সিদ্ধ। তো মাম্মাম তো একদমই খেতে চায় না, ওই একটু একটু করে চেষ্টা করি মুখে দেওয়ার, সব রকম ট্রাই করি আর কি, এটাই। তো আমি এই গোটা একটা মাস ওকে ট্রাই করার জন্যই বেছে নিয়েছি, প্রত্যেকটা জিনিস ওকে খাইয়ে দেখব। আর সমস্ত খাবার ওকে তিন দিন করে খাওয়াই, মানে যেটাই খাওয়াই তিন দিন করে খাওয়াই, যাতে ওর রিয়াকশানটা বুঝতে পারি। এটাই আমাকে ডক্টর সাজেস্ট করেছেন, তো তেমনটাই আমি খাওয়াই। তো দেখো মাম্মাম প্রথম দুগাস হয়তো একটু একটু খেয়ে নেবে, তারপর কান্না করবে, দুষ্টুমি করবে, মাঝে মধ্যে খাবে মাঝে মধ্যে খাবে না, খিদে পেলে একটুখানি তাও খায়, নইলে খেতে চায় না। তো ওই আর কি একটু একটু করে আমি খাওয়াচ্ছি। আর আজ যেহেতু ভিডিও করছি তাই দেখাচ্ছে, দেখো মিমিরা আমি খুব সুন্দরভাবে ভাত খেয়ে নিই। তো মামামকে হচ্ছে খাওয়ালাম, আর আমরাও খাওয়া দাওয়া করেছি। আর আমাদের তো কী মেনু হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তারপর হচ্ছে আমি পায়েস রান্না করতে আসলাম। খাওয়া দাওয়া করে একটুও শুইনি, কারণ হচ্ছে দেখো আমাদের এখানে একটা নিয়ম আছে যে অন্নপ্রাশনের দিনে পূর্ণঘট পাততে হয়, তো সেই পূর্ণঘটের যে আতপটা সেটা পায়েস রান্না করে খেতে হয়। তো মা বাবা যেহেতু বাড়িতে ছিলেন না, তাই মা বাবা আসলেই পায়েসটা করব এটাই ভেবেছিলাম। তো মা বাবা চলে এসেছেন আর আমি হচ্ছে পায়েসটা করলাম। আর এদিকে দেখো আমার মারা এসেছিলেন দেখতে, আরও বহু মানুষজন এসেছেন দেখতে, তো সবার সঙ্গে দেখা করা হচ্ছে আর কি। আর চলো এবার হচ্ছে এদিকে সবাইকে জল খেতে দেওয়া হচ্ছে। এই যে দিচ্ছি সবাইকে এখন জল, এখন বাবাকে দিয়ে আসবো। তো চা করে দিলাম, জল খেতে দিলাম। আর এখানে বাবা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে বসে বসে গল্প করছিলেন। আর তারপরে দেখো মা বাবারাও হচ্ছে বাড়ি চলে যাবেন, মায়ের সাথে বসে বসে একটুখানি গল্প করছিলেন, মানে আমার মা আমার শাশুড়ি মায়ের সঙ্গে বসে বসে একটু গল্প করছিলেন। আর এই যে আমার সোনা মা একদমই দিদুনের কোল থেকে নামবেন না, দিদুনকে যেতে দেবেন না। ও বুঝতে পারছে যে কোল থেকে নামলেই না দিদুন চলে যাবে, কিন্তু কি করার আছে বলো, বাড়িতে একা যেতে তো হবেই বাড়ি। একটুখানি আদর খেয়ে নিল আমার সোনা মাটা। আর ও না ক্যামেরার দিকে তাকাচ্ছে, বুঝতে পারছে যে মা না আমার ভিডিও করছে।
তো যাই হোক, এখানে দেখো আমার মা বাবাও বাড়ি চলে গেলেন। তারপর সন্ধ্যেতে একটুখানি বসেছিলাম, তারপর আবারও হচ্ছে বদ্দি আর বড়দা ভাই সবাই এসেছেন, মানে আমার বড় ননদ নন্দাই। তো সবার জন্য হচ্ছে চা, আর এইদিকে দাদাভাই সিঙ্গারাটা নিয়ে এসেছেন। তো ভাবলাম চলো চা সিঙ্গারা খাওয়া যাক সবাই মিলে। আর দাদাভাই আজকে একটা ইনভাইট ছিল, তো বলছে আমি কিচ্ছু খাবো না, একদম মিষ্টি টিষ্টি দিও না, তো একটু চা করে দাও তোমার হাতের। তো আমি একটুখানি চা করে দিলাম। আর আমার হাতের চা মানে এই লাল চাটা খেতে খুব ভালোবাসেন, যখনই আসেন এটাই ডিমান্ড থাকে, মিষ্টি কম দিয়ে একটু লাল চা করে দাও। তো দেখো লাল চা করে নিয়েছি, আর তার সাথে একটু সস নিয়ে নিয়েছি। আমি একটুখানি ওই সিঙ্গারাতে সস টস না হলে খেতে পারি না, তো এটাই হচ্ছে সবার জন্য করলাম। আর আমি একদম ফ্রেশ হয়ে গেছি, মানে একদম স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি। তারপর চাটা খাওয়ার পর মাম্মামের জন্য স্যারলাকটা রেডি করব, হোমমেড স্যারলাক, যেটা হচ্ছে আমি বাড়িতে বানিয়েছিলাম। তো এটা আমি মাঝে মধ্যে এর সাথে ফর্মুলা মিল্ক অ্যাড করি, মাঝে মাঝে করি না। আর একটা ড্রাই ফ্রুটসের গুঁড়ো করেছি, সেটা একটু একটু দিই। তো এখানে দেখো আমার রেডি হয়ে গেছে স্যারলাকটা। তো ওই মাম্মাম একদমই স্যারলাকটা খেতেই চায় না, জানি না কেন, ওর একদম টেস্ট হয়তো ভালো লাগে না। আর আমি কোনো রকম সুগার অ্যাড করি না, আর যেহেতু কেনা স্যারলাকে সুগার থাকে তার জন্য আমি হোমমেড বানানোর চেষ্টা করি। আর এখানে দেখো ড্রাই ফ্রুটসের গুঁড়ো আছে। তো তোমরা যদি জানতে চাও যে আমি কীভাবে বানালাম এই ড্রাই ফ্রুটসের গুঁড়োটা বা হোমমেড স্যারলাক, তাহলে একটু কমেন্ট করো, আমি তোমাদের সঙ্গে রিপ্লাই দিয়ে দেবো বা কোনো একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো এই যে দেখো আমার মামামের স্যারলাকটা রেডি। এখন হচ্ছে মাম্মামের সঙ্গে খাওয়ানোর যুদ্ধ স্টার্ট। সত্যি বলতে বাড়ির সমস্ত কাজকর্ম, রান্নাবান্না, বাড়িতে অনেকজন আসছেন তাদেরকে দেখাশোনা করা করতে করতে এই মেয়েকে টাইম দিয়ে খাওয়ানোর এই যে আমার এনার্জিটা একদমই থাকে না। আর আমি খুব একটা জোর করতেও চাই না। এবার অনেকে বলবে যে জোর না করলে বাচ্চারা তো খাবে না। আমি ওই যে বললাম সমস্ত খাবারের সঙ্গে ওকে পরিচয় করাচ্ছি, এখন একদমই জোর করে খাওয়াচ্ছি না। তো যতটুকুনি ও একটু ভালোবেসে খাই ততটুকুনি ওকে খাওয়ানোর চেষ্টা করি। তো এই যে দেখো দু একবার হয়তো দিলাম, খেতে চাইলো, এবারটা আর খেতে চাইছে না, মুখ খুলছেই না। খুব চেষ্টা করছি দেওয়ার কিন্তু হচ্ছে না। তো এরকমভাবেই হচ্ছে বারবার ওর মুখের কাছে খাবারটা নিয়ে আসার চেষ্টা করি, খাবারের সঙ্গে পরিচয় হোক, যে খাবারটা খেতে হোক, সেটা আমি চেষ্টা করাই। তো এই যে দেখো তারপরে হচ্ছে জামা কাপড়গুলো এই যে সাইডে রাখা আছে, ওগুলো সব গোছাবো। তারপর মামামকে হচ্ছে একটু ঘুম পাড়িয়ে টুকটাক কাজগুলো সারবো, এটাই হচ্ছে ইচ্ছে আছে। মামামকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর সমস্ত খাবার তো খেতে চায় না, খাবার যেটুকুনি খায় খাওয়ার পরেও ব্রেস্ট ফিডিং করে, দেন হচ্ছে ঘুম করে। ঘুম থেকে উঠে মাম্মামের দুষ্টুমি স্টার্ট। এখান থেকে সমস্ত আমার কৌটো বাটা যেগুলো মাম্মামেরই সব খাবার, আমার প্রোটিন পাউডার এগুলো রাখা আছে, সমস্ত নামাতে হবে, সবগুলোকে হাত দিতে হবে। এটাই হচ্ছে মাম্মামের রোজ দিনের কাজ। এখন বসতে শিখেছে একটু একটু, আর একটু দুষ্টুমি শিখে গেছে। চলো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। তোমরা অনেক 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 ভালো থেকো। Bye bye.